আজকের পরিবেশটা মোটামুটি সুন্দর আছে, হ্যাঁ, ভালো ভালো লাগতেছে।
ভাই, বাংলাদেশ একটু বাজারে গেছিলাম।
ঠিকই তো আছে।
ঠিকই তো আছে, তুই বাজারে যাবি না কি তুই থানা যাবি না? ঠিকই তো আছে, বাজারে গেছে ভালো হইতে হইছে।
দুইটা লাউ নিয়ে গেছিলাম।
ঠিকই তো আছে। ওকে, তুই এখানে লাউ নিবি না তুই কাঁঠাল নিবি নি? লাউ তো নিবি।
দুইটা কাস্টমার ছিল পরে।
ঠিকই তো আছে, তুই এখানে বেচতে গেছে কাস্টমার তাইবো নাকি পুলিশ আইবো নি?
হ্যাঁ ভাই, ওই কাস্টমার দুইটা পুলিশ ছিল।
তো ঠিকই তো আছে, সবসময় খালি মানুষ আইবো, পুলিশ হইতো না। ঠিকই তো আছে।
ভাই, লাউ দুটার দাম চাচ্ছিলাম 200 টাকা।
ঠিকই তো আছে, তুই লাউর দাম 200 টাকা সাথে রেখে লাউর দাম তুই 20 টাকা চাবি নি, তুই কি মাগনা দিবি নি লাউ? ঠিকই তো আছে।
পরে ওরা আমাকে লাউ দুটার দাম বলছিল 20 টাকা।
তো ঠিকই তো আছে, তোর 20 টাকার লাউ 20 টাকা হতো না, তোর কি 200 টাকা করবি? ঠিকই তো আছে।
পরে আমি বলছিলাম 20 টাকা দিয়ে লাউ খাওয়া না, লাউর বিচি খাও।
ওকে, ঠিকই তো আছে, 20 টাকা তো লাউ পাওয়া যায়, হেরের ব্যাক কলকা। ঠিকই আছে, তুই ঠিক করছ।
ভাই, ওরা আমাকে পরে দিছিল পেদানি।
ঠিকই তো আছে, তোর ফেদানি দিব না, তোর কি সুমা দিব পুলিশে? ঠিকই তো আছে।
পরে আমার থানা নিয়ে গেছিল।
ঠিকই তো আছে।
ঠিকই আছে, তোর কি থানা নিয়ে তো তোর হের শ্বশুর বাড়ি নিয়ে যাবো নাকি? ঠিকই তো আছে।
পরে আমার ছেড়েও দিছে।
ওকে, ঠিকই তো আছে, তুই কি চোর না ডাকাত? তোর জোরে তোর তো ছাড়িয়ে দিব। ঠিকই তো আছে।
ভাই, লাউ দুটো চুরি গেছিল কার কাছ থেকে জানেন? আপনার কাছ থেকে।
ঠিক নাই, ঠিক নাই। এই, তুই আর কাছ থেকে লাউ চুরি করছিস, তোরে তুই এত বড় সাহস দিছে কে রে?
ভাই, আপনার লাউ গাছ থেকে লাউ চুরি করে কাঁঠাল চুরি করবো? ঠিকই তো আছে।